মার্কিন যুক্তরাষ্ট্র সহ দেশের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের মতো গাজায় গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার দাবিতে এবার রাজপথে নেমেছে বাংলাদেশের শিক্ষার্থীরাও। ছাত্রলীগের আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয় campus এ ফিলিস্তিনের পতাকা প্রদর্শন, পদযাত্রা এবং সমাবেশে অংশ নেয় হাজার হাজার শিক্ষার্থী। সবার মুখেই ছিল ইসরায়েল বিরোধী slogan.
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
পূর্ব ঘোষণা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে বাংলাদেশের ছাত্রলীগের সংহতি সমাবেশ। লক্ষ্য স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার দাবি ও মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান ছাত্র আন্দোলনে সমর্থন জানানো।
ইসরায়েল কর্তৃক যে সামরিক আগ্রাসন, নারী, শিশু এবং গণহত্যার যে মিছিল তারা ফিলিস্তিনের গাজায় চালাচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি।
যে জুলুম অত্যাচার করতেছে এটা আসলে গ্রহণযোগ্যতা নয়।
তাদের এই বর্বরতা বন্ধ করতে হবে এবং অবিলম্বে ফিলিস্তিনের সাধারণ মানুষকে স্বাধীনভাবে বাঁচতে দিতে হবে।
এই কর্মসূচিতে যোগ দিতে সকাল থেকেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা আসতে থাকে। প্লাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে হাজির হয় ছাত্রলীগের হল, বিশ্ববিদ্যালয়, কলেজ, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ছাত্রলীগের নেতাকর্মীরা। তাদের পদচারণায় ভরে ওঠে মধুর ক্যান্টিন চত্বর। বেলা বারোটায় সেখান থেকে ফিলিস্তিনের পতাকা নিয়ে বের হয় বিশাল শোভাযাত্রা। বিশাল এই পদযাত্রাটি campus এর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যের সামনে সমাবেশে যুক্ত হয়। উত্তোলন করা হয় ফিলিস্তিন ও বাংলাদেশের পতাকা। এ সময় বাংলাদেশের অধ্যয়নরত ফিলিস্তিনের শিক্ষার্থীরা আকুতি জানান নিজ দেশের মুক্তির, সেই সাথে ধন্যবাদ জানান বাংলাদেশের মানুষের প্রতি।
In your stand in solidarity with my people, the people of Palestine, who have been for seventy-five years now, have been suffering through occupation and apartheid.
I will thank the Student League at Bangladesh for this movement and also the government by Sheikh Hasina. Thank you for everyone today.
সীমান্তের বাধা দূর করে ফিলিস্তিনের পক্ষে যারা দাঁড়িয়েছে তাদের সঙ্গে বাংলাদেশের শিক্ষার্থীরাও পাশে আছে। নিরাপদ পৃথিবী গড়তে সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে তরুণ প্রজন্মকে আহ্বান জানান ছাত্রলীগের কেন্দ্রীয় নেতারা।
আসুন সারা বিশ্বের তরুণরা আমরা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমাদের আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য, একটি বসবাসযোগ্য, একটি সুস্থ, সুন্দর, নিরাপদ পৃথিবী উপহার দিয়ে যাই।
আমরা মনে করি Palestine এ যারা আগ্রাসন পরিচালনা করছে, স্কুলে হসপিটালে যারা আক্রমণ পরিচালনা করছে, নারী এবং শিশুদেরকে যারা নির্বিবাদে হত্যা করছে, তারাও একই সঙ্গে ওয়ার ক্রাইমের অভিযোগে তারা অভিযুক্ত, তারাও মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সম্পৃক্ত। International Court of Crimes and ট্রাইব্যুনালে তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় এনে এই মানবতা বিরোধী বিচারের প্রক্রিয়া নিষ্পন্ন করতে হবে।
বক্তারা হুঁশিয়ারি করে বলেন, গণহত্যার বেদনা সহ্য করা বাংলাদেশ কখনোই ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের গণহত্যার ঘটনায় চুপ থাকবে না। Ashik Mahmud, Jamuna news, Dhaka.